শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি বলো, গেস করো তোমরা কোথায় যাচ্ছি। এই যে ঘরে তালা মারছে বৌমা, ছেলে এই যে জুতো পরছে, সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়েছি এক জায়গায় যাব বলে। তো চলো ঘুরে আসি। আজকে একটা স্পেশাল ডে, তো কি স্পেশাল ডে তোমাদেরকে বলবো, আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই বলবো। হ্যাঁ হ্যাঁ টোটো দিয়ে কত নেবে?
যাবো। আড়াইশো টাকা দেবে।
ওই যা বলে আড়াইশো টাকা দেবে।
আড়াইশো টাকা অনেক বেশি। না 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 না,
অনেক বেশি হবে।
না না আড়াইশো টাকা না, আমরা তো যাই দেড়শো দুশো টাকা।
আড়াইশো টাকা দিয়ে যাবো না, দশ টাকা নিয়ে
দুশো টাকা দেবো চলেন।
ও হ্যাঁ, আবার তো বললো আবার থাকবে, যাবে।
ঠিক আছে, দিয়ে আসবে দিয়ে চলে আসবে তাই তো?
তো শেষমেশ একটা টোটো ঠিক করে ফেললাম।
নাকি না নিয়ে আসবে?
না না থাকবে।
তাহলে ছাড়, ভালো, দুশো টাকা কমই পেলি।
হ্যাঁ শেষমেশ একটা টোটো ঠিক করে ফেললাম যাওয়ার জন্য, বার্গেনিং করলাম করে আর ঠিক করে ফেললাম।
এমনি এখান দিয়ে গেলে এখন
এবার গরম লাগছে।
এই দেখ,
চলো বন্ধুরা
খোলা দোকান বন্ধ সকালবেলা।
আমরা বেরিয়ে পড়ি তিনজনে মিলে।
আজকে আবার মোবাইল, হ্যাঁ মোবাইল সাথে এর তো না।
তুমি এই সাইডে বসো।
তো দেখো বন্ধুরা আমরা এই মায়ের পবিত্র স্থানে চলে এসেছি। এই যে এই মায়ের পবিত্র স্থানে স্থানে চলে এসেছি। মনটা খুব অশান্ত ছিল, তো একটু পুজো দিলে মনে শান্তি পাবো। তো সত্যি এই জায়গাটায় এসে দাঁড়ালেই না মনে একটা অদ্ভুত শান্তি হয়। চলো হাত মুখ ধুয়ে ভিতরে যাই।
আমি এত তীর্থস্থানে গেছি বন্ধুরা, এত জায়গায় গিয়েছি, এত জায়গায় ঘুরেছি, কিন্তু এখানে যেরকম শান্তি অনুভব করেছি, শান্তি সব তীর্থস্থানেই আছে, কিন্তু এখানে যেন একটা আলাদা অনুভূতি আছে, এখানে আলাদা একটা শান্তি আছে। মনের যে শান্তিটা এখানে পেয়েছি কোথাও পাইনি কোনোদিন। বিপত্তারিণী মন্দিরে এসে আমাদের পুজো দেওয়া হয়ে গেল। তো এই যে পুজোর পরে ঝুড়িটা জমা দিতে হবে, দিয়ে আমরা চলে আসলাম মিও আমরেতে। ছেলে একটা কেক নেবে বলে মিও আমরেতে এসে গেলাম। একটু টোটোটা রাস্তার সাইডে দাঁড় করিয়ে ছেলে ঢুকলো। তারপরে বাড়ি এসে দেখো দুধ নিয়ে এসেছি। দুধ নিয়ে এসে দুধটা প্যাকেট কেটে ঢেলে নিয়েছি। তোমরা বুঝতেই পেরেছো কি রান্না হবে, পায়েস করবো বলে ওই জন্য দুধটা বললাম বৌমাকে ঢেলে দিতে, ঢেলে দিল। তারপরে আমি পায়েস বসিয়ে দিলাম। তো এই যে আমার পায়েস রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবারে নিশ্চয়ই তোমরা আন্দাজ করে নিয়েছো, তো আজকে বৌমার এক জন্মদিন, এটাই হচ্ছে স্পেশাল ডে। তো ওই জন্য একটা কেক আনা হয়েছিল মিও আমরে থেকে, ছেলে কিনলো। আর আমি হচ্ছে একটু পায়েস রান্না করলাম, তো কেকটা কেটে বৌমাকে উইশ করলাম। তো যাই হোক, ছোট হোক বড় হোক যাই হোক, বয়স তো সেরকম হয়নি, বাচ্চা মেয়ে তো একটু আনন্দ পায়, খুশি হয় এগুলো করলে। ছেলেই সব ব্যবস্থা করে, ছেলেই আমাদেরকে নিয়ে গেল বিপত্তারিণী। তো এইভাবে আর কি ওর জন্মদিনটা আমরা সেলিব্রেট করলাম বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমি তো ধরো ওরও মা, শুভরও মা, আর একটু পায়েস রান্না করেও ওকে খাওয়ালাম। আর ওরা তিনজনে মিলে আনন্দ করছিল, গান টান বাজাচ্ছিলো, ওই জন্য আমি এখানে ভয়েস দিয়ে দিয়েছি, কারণ ওরা এত জোরে জোরে গান বাজাচ্ছিল, যার জন্য আমি এখানে ভয়েস দিয়ে দিতে বাধ্য হলাম। তো তোমরা সবাই জানো গান বাজলে কপিরাইট আসে ভিডিওর মধ্যে, ওই জন্য আমি আর রিস্ক নিলাম না ভয়েসগুলো দিয়ে, কারণ ভয়েসের সাথে সাথে গানও উঠে যাবে। মানে ওরা যে কথাবার্তাগুলো হচ্ছিলো আর কি, ওদের মধ্যে যে কথোপকথন হচ্ছিলো সেগুলো আর দিলাম না, আমি নিজের ভয়েস দিয়ে দিলাম। তো এই দেখো মোমবাতি জ্বালিয়ে দিয়েছে।
আর বৌমা কেকটা কেটেছে, কেটে সবার আগে বলেছি ছেলেকে খাওয়াও, আমাকে খাওয়াতে আসছিল, তাই আমি বললাম যে না ছেলেকে সবার আগে খাওয়াও, মানে তোমার স্বামীকে সবার আগে খাওয়াও। তো তারপরে কেকটা খাওয়ালো, তারপরে খুব আনন্দ, মানে যাই হোক হয়তো সেরমভাবে জন্মদিনটা হয়নি, কিন্তু তারপরেও আমরা খুব খুশি বা আনন্দ করেই যেটুকু করেছি খুব আনন্দ করে করেছি, বা আমাদের ফ্যামিলির একটা অনেক বন্ডিং আছে। তো এই দেখো বৌমাকে আমি পায়েসটা খাইয়ে দিলাম, দিয়ে ভিডিওটা এবার শেষ করছি। বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, আর তোমাদের একটা ছোট্ট কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরিত করে।